আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। Meta pro space নিয়ে অনেকগুলো প্রশ্ন রয়েছে, আজকে সেই সকল প্রশ্নের আনসার আমি আপনাদেরকে দেব। আপনাদেরকে সকল প্রশ্নের আনসারটা আস্তে আস্তে দেবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন। আগে ফার্স্ট একটা আনসার দেই, এই মেটা প্রো স্পেসটা আসলে কি? এটা একটা ইনকাম সাইট, এক কথায় বলে রাখেন, আর কোনো কিছু জানার প্রয়োজন নাই। এটা থেকে ইনকাম করা যায়। এত কিছু জেনে করবেনটা কি? এটা থেকে আপনি আরো অনেক কিছু করবেন নাকি? কিছু করার দরকার নাই। আপনি শুধু জেনে রাখেন Meta pro space একটা ইনকাম সাইট, এখান থেকে ইনকাম করা যায়। আমি যদি শুদ্ধ বাংলা ভাষায় বলি তাহলে বলবো এটা হচ্ছে এমএলএম সাইট। আমার কথাগুলো শুনে কারো ভালো লাগতে পারে, যার ভালো লাগবে সে কাজ করবে, যার ভালো লাগবে না সে কাজ করবে না। তবে মনে রাখবেন, অনলাইনে ইনকাম করতে চাইলে আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে। এখন যেটাই আসুক না কেন ইনকাম সাইটগুলো, সেটার সাথে যদি আপনি লেগে না থাকেন তাহলে ইনকাম করতে পারবেন না, সহজ বিষয়। তো চলুন প্রথমে আপনাদেরকে এই স্লটগুলা বুঝাই, স্লটগুলা কেন অ্যাক্টিভ করতে হবে। আমি স্লটগুলা কেন অ্যাক্টিভ করতে হবে এটা একটু বুঝাইতেছি। তো প্রথম অবস্থায় এদের যে স্লটগুলো আছে এইগুলো একটা ধারণা দিতেছি আমি। আমি এখানে আমার এই অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট খুলছি কম না, চার পাঁচটা অ্যাকাউন্ট খুলে ফেলেছি অলরেডি। তো এখন দেখুন এই অ্যাকাউন্টে আমার বর্তমানে এটা নতুন অ্যাকাউন্ট, এখানে আমার মেম্বার হয়েছে স্লট ওয়ানের সাতজন। তো এটার ভিতরে একটা ধারণা দিই, আগে ক্লিয়ার করি। স্লট ওয়ান এটার মানেটা কি? স্লট ওয়ানের ধারণাটা হচ্ছে এরকম যে আপনি যদি এই স্লট ওয়ানটা বাই না করেন তাহলে আপনার আইডি চলবে না, এক কথা শেষ। এটা হচ্ছে প্রো পাওয়ার ম্যাট্রিক্স, মানে এখানে শুধুমাত্র রেফারেল ইনকামটা হয়, এক কথায় বুঝে গেছেন। আপনার এখানে কতগুলো মানুষ আঁকতে পারে, ধরেন পঁচিশ জন এখানে আঁকতে পারে, এখানে আপনি পঁচিশ জন আঁকাতে পারবেন, বা আপনি এই ডটগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনি কতজন এখানে আঁকাতে পারবেন। যখন আপনার এই ডটগুলো পূর্ণ হয়ে যাবে তখন আপনি বুঝতে হবে যে আপনার পরবর্তীতে দ্বিতীয় স্লট কিনতে হবে। স্লট না কিনলে আপনি রেফার করলে লাভ নাই, সেটা আপনার হবে না, যোগ হবে না আপনার অ্যাকাউন্টে। তো এখন কথা হচ্ছে যে আপনি পরবর্তীতে যে আরেকটা দেখলেন প্রো পাওয়ার ম্যাট্রিক্স, এটা হইতেছে রেফার করবেন, তারা এখানে জয়েন হবে, এখান থেকে আপনি কমিশন পাবেন। এখন আপনি তো রেফার করতে পারেন না, সোজা বিষয়। ভাই আমি রেফার করতে পারি না, এখন আমি ইনকাম পাবো না? হ্যাঁ অবশ্যই পাবেন, এই যেটা দিয়া পাওয়ার গ্লোবাল দিয়া। তো পাওয়ার গ্লোবাল দিয়ে কিভাবে ইনকাম করা যায়, তো চলুন এটা সম্পর্কে জানি। এটা আপনার আইডি ইনঅ্যাক্টিভ দেখাবে, যদি আপনি পাওয়ার গ্লোবাল না অ্যাক্টিভ করেন তাহলে আপনার আইডি ইনঅ্যাক্টিভ দেখাবে। আমি একটু স্লটগুলার আইডিয়া দিতেছি, তারপরে আমি বলবো যে মেটা প্রো স্পেসের ইনকাম প্ল্যানটা কি, তারা কিভাবে ইনকাম আমাদেরকে দিচ্ছে, আমরা কিভাবে ইনকামটা করব সেটা আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রো পাওয়ার গ্লোবালের স্লট ওয়ান, এটা আমি ক্রয় করেছি। তো এখন কথা হচ্ছে প্রো পাওয়ার গ্লোবালে কিন্তু সবগুলা খালি দেখাইতেছে, এখানে যখন প্রো পাওয়ার গ্লোবালে এগুলো ভরবে তখন আপনার ইনকামটা উড়াদুরা হবে, একটা কথাই বলে দিলাম। এখানে আপনার হিউজ ইনকাম হবে। আমি কারেন্ট লাইন আছি এগারো, আমার উপরে যে দশটা লাইন আছে এই দশটা লাইন পূরণ হবে, তারপর আমার এখানে এগারো নম্বর লাইনে আইসা আমাকে পূরণ করবে, তখন এখান থেকে আমি হিউজ পরিমাণ প্রফিট গেইন করতে পারবো। তো এটা হইতেছে প্রতি মাসে মোটামুটি হিউজ একটা ফ্রি ইনকাম থাকে, তো মিনিমাম ইনকাম আসে একটা বিশ পঁচিশ ডলারের মতো মিনিমাম একটা ইনকাম থাকে শুধুমাত্র এই প্রো পাওয়ার গ্লোবালের থাইকা ফ্রি ইনকাম থাকে। তো এটার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে, আপনি কারেন্ট লাইন কত নাম্বার লাইনে আছেন এটাও একটা বিষয়টা। আপনি যদি আরও বেশি লাইনে থাকেন তাহলে আরও বেশি ওয়েট করতে হবে, তবে এটা থেকে ইনকাম পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো প্রো পাওয়ার গ্লোবাল এখান থেকে আপনার আইডি অ্যাক্টিভেট হবে, এটা যদি না করেন তো আইডি অ্যাক্টিভ হবে না। যারা রেফার ছাড়া ইনকাম করতে চান তারা, আমি ভাই একটা কথা বলে একটা সুন্দর সিদ্ধান্ত দিই, আপনি একটু কষ্ট করে slot one, slot two, slot three পর্যন্ত মিনিমাম তিনটা স্লট আপনি অ্যাক্টিভ করে রাখেন, তারপরে নাকে তেল দিয়ে ঘুমান গা। পরের মাসে দেখবেন আপনার এই টাকাগুলো উঠে কিনা, অটোমেটিক্যালি ট্রাস্ট ওয়ালেট চেক করবেন আর দেখবেন আপনার টাকা উঠছে কিনা, আমাকে বলবেন। এটা হইতেছে প্রো পাওয়ার গ্লোবালের ইনকামটা। আর আমি তো দুইটা জিনিসের আলোচনা করলাম আজকে, একটা হইতেছে পাওয়ার ম্যাট্রিক্স স্লট কি, অনেকেই জিজ্ঞাসা স্লট হইতেছে আপনার বাজারের ব্যাগ। এখন বাজার করবেন তো বাজার রাখবেন কোথায়? বাজারের ব্যাগের ভিতরে। এখন আপনি যদি রেফার করেন তাহলে রেফার থাকবে কোথায়? স্লটের ভিতরে। আপনি স্লটই কিনছেন না, তাহলে আপনি রেফার ইনকাম কোথা থেকে পাবেন? পাওয়ার গ্লোবাল এটা হইতেছে বোনাস, পলিথিনের মতো, ঠিক আছে? আমরা পলিথিনের বাজারে ব্যাগ না নিয়ে গেলে পলিথিন নিয়ে যায়, পলিথিন অটোমেটিক তারা দিয়ে দেয়। এটা যদি না দেয় তাহলে আপনার ইনকামটা আসবে কোথা থেকে? কথা বুঝতে পারছেন? পাওয়ার গ্লোবাল অবশ্যই আপনাকে অ্যাক্টিভ করতে হবে। পাওয়ার গ্লোবালটা অ্যাক্টিভ করবেন তাহলে অটোমেটিকভাবে আপনার এই বাজারের ব্যাগটা ছাড়াও এটা দিয়ে আপনি বাজার করতে পারবেন। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম মাত্র, কথাটা ক্লিয়ার হয়েছে? তাই এটা থাইকা এটা বেশি গুরুত্বপূর্ণ, পাওয়ার গ্লোবাল অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা থেকে প্রতি মাসে ফ্রিতে হিউজ পরিমাণ ইনকাম করা যায়। আমি আপনাকে বলবো না দুশো তিনশো ডলার পাবেন, আরে ভাই দুশো তিনশো ডলার কি খেল কথা নাকি? পাবেন না, দুশো তিনশো পাবেন না, এটা দেরিতে পাবেন। এটা আপনি পাবেন প্রথম অবস্থায় হয়তো দেখা গেছে প্রথম মাসে পাঁচ দশ ডলার ইনকাম একবারে রেফার ছাড়া, কোনো মানে শুধু অ্যাকাউন্ট খুলে রাখছেন, অটোমেটিক ইনকাম যেটাকে বলা হয়ে থাকে। প্রথম মাসে দেখবেন যে পাঁচ দশ ডলার আসবে, দ্বিতীয় মাসে বিশ ত্রিশ ডলার আসবে, এভাবে আপনার কোনো মাসে দেখতে পাচ্ছেন পঞ্চাশ থেকে একশো ডলারও আসতে পারে, ঠিক আছে? এটা হইতেছে পাওয়ার গ্লোবালের কাজ। এরপরে আরো অনেকগুলো আছে কামিং সুন, আপাতত এই দুইটা চলতেছে। আশা করি মেটা প্রো স্পেসের মোটামুটি এটুকু আইডিয়া হয়েছে। আরো কোনো আপডেট? হ্যাঁ চলুন এবার আমি আপডেটটা দেখাই। তো অনেক ভাইয়েরই প্রশ্ন আসছে যে ভাই আমাকে তো এখন অ্যাকাউন্ট করতে হবে, তো অ্যাকাউন্ট করতে হলে কি করা লাগবে? কিছু করা লাগবে না, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। তো আপনি শুধুমাত্র, আমি একটা গ্রুপ করছি, আমি আপনাদেরকে সুবিধার জন্য একটা গ্রুপ অ্যাড করে দিছি, তো সেই গ্রুপে জয়েন হয়ে যান, তাহলেই বুঝতে পারবেন যে কি করা লাগবে না করা লাগবে। এই যে একটা গ্রুপ দিছি বা চ্যানেল দিছি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, প্রথমে আমার প্রবলেম টেক চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং সেখান থেকে আমি লিঙ্ক আপডেট করে রাখছি প্রবলেম টেকে, তো সেখান থেকে মেটা প্রো স্পেসের সকল আপডেটটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ডলার বাই সেল সেম খুব দ্রুত করতে পারবেন, কোনো প্যারা নাই, খুব ইজিলি করতে পারবেন। এর জন্য মেটা প্রো স্পেসের যে ইনকাম প্ল্যানটা এটা আগে জানে নেই যে এটা থেকে কিভাবে ইনকামটা আমরা করতে পারবো। মোটামুটি তো ইনকাম কিভাবে করতে পারবো সেটা তো বলেই দিছি যে স্লটের মাধ্যমে আপনাকে এখানে ইনকাম করতে হবে। আরও অনেকগুলো ইনকাম পদ্ধতি রয়েছে, সেগুলো দেখাবো। তবে চলুন একটা বিষয় দেখাই। মেটা প্রো স্পেস কি লিখে গুগলে সার্চ দিলাম। গুগলে সার্চ দিয়েছি এই কারণে যে আরো ডিটেলস জানার জন্য, আপনি খুব সহজে জানতে পারবেন, আমাকে আর জিজ্ঞাসা করতে হবে না। এর জন্য আপনি প্লেস, আপনি আপনার ক্রোম ব্রাউজারে যান বা যে কোনো ব্রাউজারে যান, সেখান থেকে লিখুন মেটা প্রো স্পেস কি। এই দেখুন প্রথমে এই প্রশ্নের আনসার চলে আসছে। তো চলুন এখান থেকে সহজে দেখতে পারি। তো এখানে মিডিয়ামের ভিতরে নিয়ে যাবে, তো নিয়ে যাক, সমস্যা নাই। আমার কথা হচ্ছে এখান থেকে আমরা সবগুলো আনসার পেয়ে যাবো কিনা। হ্যাঁ, সবগুলো আনসার পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মেটা প্রো স্পেস কি, পৃথিবীর সর্বপ্রথম ফোর এক্স ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে মেটা প্রো স্পেস। অর্থাৎ আমি একটা বিষয়টা বুঝাই, ফোর এক্স ম্যাট্রিক্স মানেটা কি। প্রথমে আমরা জানতাম যে আমাদের রেফার কিভাবে কাজ করে, একজন থেকে দুইজন, দুইজন থেকে আবার দুইজন, এটা হইতেছে আমরা জানি টু এক্স। এবার থ্রি এক্স কেমনে ছিল, একজন থেকে তিনজন, তাহলে ফোর এক্স কিভাবে হবে, একজন থেকে চারজন, এটা হইতেছে ফোর এক্স ম্যাট্রিক্স। আশা করি বুঝাইতে পারছি। এখান থেকে মাসিক বেতন plus five generation income system একটি একশো পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ এবং বিএনবি প্লাস সার্টিক প্লাস আরও চারটা ব্লকচেন ভিত্তিক প্ল্যাটফর্ম, তাই এখানে টাকা হারানোর কোনো ভয় নাই এবং ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটে ডলার পেয়ে যাবেন। তো কিভাবে পরিচালিত হয়, তো এটা সরাসরি বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হয়, এটা লেখা আছে, আপনারা এটা দেখতে পারবেন কিনা। মালিকবিহীন, আর যেহেতু বলছে এটা স্ক্যাম করবে কিনা, তো যেহেতু মেটা প্রো স্পেস এটা একটি মালিকবিহীন বা আর পাবলিক ব্লকচেন বা বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত, আর সেরা ব্লকচেন সিস্টেম রয়েছে এর ভিতরে, তাই এটা স্ক্যাম করার কোনো চান্স নাই। তো মেটা প্রো স্পেস কিভাবে ইনকাম হয়, তো দেখতে পাচ্ছেন ইনকামের সিস্টেমটা দিছে তারা। মেটা প্রো স্পেসে টিম ওয়ার্কিং এর পাশাপাশি মাত্র দুইশো জন টিম মেম্বার হলে আপনি লিডারশিপ ইনকাম পাবেন। তো লিডারশিপ ইনকাম কত টাকা হইতে পারে, কত টাকা ইনকাম সম্ভব, তো এখান থেকে লক্ষাধিক টাকাও ইনকাম করা সম্ভব। তো এখানে আরো অনেক প্রশ্ন আছে, মোটামুটি ভাবে যে কয়টা প্রশ্ন আমি গুগল থেকে পাইছি আমি আপনাদেরকে শুধুমাত্র দেখাইলাম। তবে আমি আপনাদেরকে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করে দিই যে আসলে মেটা প্রো স্পেস নিয়ে অনেক প্রশ্ন আপনার থাকতে পারে, ঠিক আছে, অনেকগুলো প্রশ্ন থাকতে পারে। সবগুলো প্রশ্নের আনসারটা আমি আমার যে গ্রুপটা আছে সেই গ্রুপটার ভিতরে একটা পিডিএফ দিয়ে দিব, সেই পিডিএফটা আপনি পড়বেন, তাহলে আপনি খুব সহজেই সেখান থেকে জানতে পারবেন। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হইতেছে ভিডিও লং হয়ে যাবে অনেকটা, শুধুমাত্র এটুকু বলি, আপনার যদি কোনো আরো বেশি কোনো প্রশ্ন থাকে, ঠিক আছে, আপনি আপনার ফ্রেন্ডকে যখন শেয়ার করবেন যে বিষয়টা বোঝানোর জন্য, তখন শুধু এটুকু বলবেন যে এটা একটা ডিসেন্ট্রালাইজ সাইট, এটা একটা ডিসেন্ট্রালাইজ সাইট, অর্থাৎ এটাতে মালিক নাই, এটা অটোমেটিকভাবে আপনার ডাউন লাইন, পাওয়ার লাইন অথবা গ্লোবাল লাইনের উপর নির্ভর করে চলছে। আপনি কাজ না করলেন, হ্যাঁ আপনার পাশাপাশি তো আরেকজন কাজ করবে, অবশ্যই করবে। আপনি না করলেও আপনার পাশে যে রয়েছে সে অবশ্যই কাজ করবে, আপনার নিচে যে আছে সে অবশ্যই কাজ করবে, তার কাছ থেকে আপনি প্রফিটটা পাবেন। এটা হইতেছে টোটাল সিস্টেমটা। আশা করি বুঝাইতে পারছি মোটামুটি ভাবে। আরো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে নক দিবেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। আরেকটা ভিডিও আসতেছে, সেখান থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন।
আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।